অসুবিধা কিছু নেই, আজকে খুব একটা কিছু রান্না করব না, একটুখানি ডাল করব, যেহেতু মেয়ের ডাল লাগে, আর কাঁকড়া, ওর জন্য কাঁকড়ার একদম মানে মাখা মাখা একটা গা মাখা একটা ইয়ে করবো। রোজ রোজই বেরোচ্ছে, এই তো আর একটা দিন, তো তারপরে আবার যেমন ঘরে সেই রকম ঘরেই। বন্ধুরা আজকে অনেকটা দেরিতে এলাম রান্নাঘরে, দাঁড়াও তেল দিয়ে দিই। হ্যাঁ, রান্নাঘরে অনেকটা দেরিতে এলাম, এগারোটা বাহান্ন বাজে। শুভ সকাল বন্ধুরা। হ্যাঁ, যেহেতু বারোটা বাজেনি তাই শুভ সকালই বললাম। কেমন আছো তোমরা? আশা করি সবাই সুস্থ আছো, ভালো আছো, আর যে যেখানে আছো ঈশ্বরের কৃপায় নিরাপদে আছো। তো এই যে আজকে বেলা করে হলো, মানে এই যে কালকে রাতে আবার মা মেয়ে একটু বকর বকর করেছি, বুঝতেই পারছো। এখন যাবার দিন, আগামীকাল শুধু সেই দিনটা, আগামী পরশু দিনই ফিরে যাচ্ছে। আবারও সেই আমি যে কার একা সেই একাই। তো কালকে রাতেও জেগে গল্প করেছি, বা তার ফলে যেহেতু টানা কয়েক রাত মেডিসিন নিইনি, জানোই তোমরা মাথায় একটু কষ্ট হয়, তো সেই কারণে একটু দেরি, যাই হোক দেরি করে শুরু করেছি। আর অসুবিধা কিছু নেই, আজকে খুব একটা কিছু রান্না করব না, একটুখানি ডাল করব, যেহেতু মেয়ের ডাল লাগে, আর কাঁকড়া, ওর জন্য কাঁকড়ার একদম মানে মাখা মাখা একটা গা মাখা একটা ইয়ে করবো, কারণ একটু মেটের চচ্চড়ি রয়েছে, তরকারিপাতি রয়েছে, ওর বাবারও হয়ে যাবে, আমার তো অসুবিধা নেই, আমার তো একটা কিছু হয়ে গেলেই হয়ে গেল। <laughs> তো সেটাই। তো আজকে সব থেকে বড় কথা যেটা বলি, আজকে চোদ্দোই নভেম্বর চিলড্রেন্স ডে। সমস্ত শিশু যারা রয়েছে, সমস্ত সন্তান যারা রয়েছে, তাদের অনেক অনেক ভালোবাসা জানাই। তো হ্যাঁ, চোদ্দোই নভেম্বর আজকে হচ্ছে বৃহস্পতিবার, বৃহস্পতিবার। তো বেলা তো অনেকটাই হয়েছে তোমাদের বললাম, তো রান্নাটা করি, মাথাটা ধরে ভীষণই কষ্ট হচ্ছে, তো এটা নিয়ে চলবে আজকে রাত্রিরে পর্যন্ত, কারণ কাজ আছে, আবার সন্ধ্যাবেলা একটু বেরোতে হবে। আগামীকাল আর সন্ধ্যা থেকে আর বেরোনোর না, যেহেতু পরদিন সকাল ভোরবেলায় রওনা, তো আগামীকাল সন্ধ্যাটা মানে মেয়ের সঙ্গে বাড়িতেই কাটানো, এই মানে এটাই রয়েছে ইচ্ছা, প্ল্যান প্রোগ্রাম এখনও পর্যন্ত। তো যাই হোক, আসলে কি বলতো, মানে কেটে গেল দেখতে দেখতে। দেখো আসবে আসবে আর দুদিন বাকি, আর মানে আর এক সপ্তাহ বাকি, আর দুদিন পাঁচ দিন বাকি, চার দিন বাকি, এরকম করে কাউন্ট করি। কিন্তু যাবার সময়টা যখন হয় না, তখন যে এত খারাপ লাগে যে আর একদিন বাকি, একদিন পরে, হ্যাঁ আবার সেই এক বছর পর হয়তো আসবে, এক দেড় বছর পর। হ্যাঁ, যেহেতু এই সব সময় এটাই।
কি করবো বলো, কিছু তো করার নেই। কিন্তু বিষয়টা ওই যে আবার সেই একা, আবার এই তোমাদের সামনে ক্যামেরা খুলে যেটুকু কথা, তারপরে তো সারাদিনই মুখে সেলোটেপ বন্ধ করে থাকা, তাছাড়া তো আর কোনো অপশান নেই কোথায় বা কথা আর কি বলবো। ওই একটু দাদা বৌদির সঙ্গে যেটুকু কথা বলি, অনেকদিন মেয়ে আছে বলে তো এখন যেতে পারি না। তো যাই হোক, তখন ওই এই মানুষ দুজন যারা আমাকে বোঝেন তাদের সঙ্গে একটু বলি। আসলে কি বলতো, মানে কিছু মানুষ দেখো জীবনে অনেক মানুষেরই অনেক কিছু অপ্রাপ্তি থাকে, কিন্তু সেই অপ্রাপ্তিগুলো আমার জীবনেও আছে তোমরা জানো, কিন্তু সেগুলো নিয়ে যদি সেটা মাত্রাতিরিক্ত ফ্রাস্ট্রেশন গ্রাস করে এবং সে ফ্রাস্ট্রেটেড হয়ে নিজের ফ্রাস্ট্রেশন নিজের কাছে থাকুক, কিন্তু অন্যকে যদি অপমান করি, মানে আমার ফ্রাস্ট্রেশন ঝাড়তে গিয়ে অন্যকে যার মানে কোনো তালুকাত নেই, কোনো তোমার দূর দূরান্তে তোমার সঙ্গে বাতচিত নেই, তোমার কোনো ব্যাপারে সে নেই, কারোর নিজের মতন সে থাকে, তখন যদি তাকে ইয়ে করা হয়, তো সেই সমস্ত ব্যাপার, সেই সমস্ত ফ্রাস্ট্রেটেড মানুষজনকে কি বলবো বলো? এরকম মানুষজনের সংখ্যা আমাদের চারপাশেই দেখা যায়, তাই না বলো বন্ধুরা? নিজেদের জীবনে হয়তো না সংসারটা ঠিক করে করতে পারে, না কোনোদিন শ্বশুর বাড়ির লোকজনকে নিয়ে একবেলা চলেছে, না করেছে সংসার, না করেছে সন্তান প্রতিপালন, হয়তো সন্তান নেই, হ্যাঁ, তো সেই সন্তানহীনতার জন্য কেউ দায়ী নয় অবশ্যই, কিন্তু সেই সমস্ত দিকে যখন তারা অনেক বাজে করে কুৎসা, তাদের ফ্রাস্ট্রেশন, তারা হাতটা ধুয়ে নেয়, তাদের ফ্রাস্ট্রেশন বের করবার জন্য তখন অন্য মানুষকে ধরে তাদের নামে কুৎসা করে। একজন সন্তানকে তার মায়ের নামে রাস্তায় ধরে কুৎসা করে, তাদের মানসিকতা কতটা নিচ তাহলে ভেবে দেখো, কতটা নিচ মানসিকতা সেই সমস্ত মেয়ে মহিলা, তারা কতটা বিপজ্জনক। তারা নিজেরা সব বললাম যে স্বামীর ঘর করে না, তারা নিজেরা বাপের বাড়িতে পড়ে থাকে, হ্যাঁ, স্বামীর সঙ্গে ওই যায় ফর্মাল রিলেশান হয়তো, হ্যাঁ, করে থাকে, ঠিকঠাক মতো করে না, না তারা মানে কোনো দিকেই নেই, না সন্তান মানুষ করতে হয়, না কোনো কিছু, কোনো কোনো কিছুই নেই। ফ্রাস্ট্রেশনটা ঝাড়বার জন্য এরা কি বেছে নেয়? বেছে নেয় যে এরকম মানুষজনকে যারা নিজের মতো থাকে, যারা কোনো কিছুতে কিছু বলবে না, আসবে না সামনে প্রতিবাদ করতে এসে। আসলে কি বলতো, প্রত্যেকের একটা ক্লাস থাকে তো, হুম, ক্লাস বহির্ভূত মানুষজনের সঙ্গে কখনোই গিয়ে ঝগড়া করা যায় না, বা যাদের ন্যূনতম ক্লাস রয়েছে তারা গিয়ে তাদের সঙ্গে ঝগড়া করে না বাইরের লোকের সঙ্গে গিয়ে। তো তখন বুঝে যায় যে যেহেতু সামনে এসে ঝগড়া করবে না, মানে ঝগড়া করবে না বা ওইভাবে বলবে না, অতএব এদের নামে যা খুশি বলো।
বেসিক্যালি ক্লাসলেস। হ্যাঁ, ক্লাস নেই। তুমি বলো তো বন্ধুরা, তোমরা এরকম কেউ করতে পারো যে কারোর বাড়িতে কারোর বাড়ির বাচ্চাকে, হুম, বাচ্চা বলতে আমি সন্তানদের, সন্তানরা মায়ের কাছে ছোটই থাকে, সেই বড় বাচ্চাই ধরলাম, তাকে তার মায়ের সম্পর্কে বাজে কথা, তার বাবার সম্পর্কে বাজে কথা ধরে দাঁড়িয়ে বলবে, কেউ তোমরা ভাবতে পারো বলো তো বন্ধুরা? এটা হয়? এটা হয় কি? এটা আমরা চিন্তাও করতে পারবো না যে কারোর মানে সন্তানকে তার মায়ের বিরুদ্ধে কোনো কথা বলবো, এটা কিভাবে হতে পারে? একজন সন্তানের কাছে পৃথিবীতে তার মার থেকে বড় কিছু হয় না, ইউজুয়ালি, ইউজুয়ালি তো হয় না। সেই মায়ের সম্পর্কে বাজে কথা যদি সন্তানকে রাস্তায় ধরে বলা হয়, এবং সে মা কোনো কিছুর মধ্যে নেই, সে তার নিজের গণ্ডির কোটরের মধ্যে সে রয়েছে, সে কারোর ব্যাপারে মাথা ঘামাতে যায় না, কোনো দিকে সে তাকায় না, সে নিজের মতোই রয়েছে নিজের ঘরে। তাহলে তখন যখন বলা হয় কতটা মানে ক্লাসলেস, কতটা অশিক্ষিত, মানে ডিগ্রি থাকলেই অনেকে নিজেকে শিক্ষিত মনে করে, আসলে বেসিকটা দেখতে হবে, মানে বেসিক রুট, রুট যদি একদম ক্লাসলেস হয়, একদম নিম্নমানের হয়, তো তারা ওই তথাকথিত ডিগ্রি যতই করে নিক, ক্লাসই তো কোনোদিন হতে পারবে না, লেভেলটা তো সেই নিচেই থাকবে, রুটটা যেমন নিচে সেই নিচেই থাকবে, কোনোদিন ওপরে উঠতে পারবে না, মেন্টালিটি নিচই থাকবে এদের। করুণাই হয় এদের জন্য, করুণাই হয়। করুণা ছাড়া এই সমস্ত মানুষ রূপে রূপে মানুষই তো বলতে হবে না, দুপায়ে চলাফেরা করে যেহেতু, তো কোনো কাজ নেই, কোনো কাজ নেই। দেখো কাজ থাকলে আজকের দিনে কাজ থাকলে মানুষে এতই ব্যস্ত থাকে, ওই সিসি ক্যামেরা কার ঘরে কে কি করলো সেটা নিয়ে আলোচনা করতে বসে যাওয়ার মতো সময় থাকে না যাদের কাজ আছে, সময় থাকবে যে নিয়ে সেটা নিয়ে বসে চর্চা, তাদের নিয়ে বসে করছি, তার বাড়ির ছেলে মেয়েকে ধরে বা তার মায়ের নামে বা পাঁচ চারটে বাজে কথা বলছি, হুম, ইয়ে করছি, এগুলো কি লেভেলের ভাবো, মানে কতটা নিম্ন লেভেলের। মানে আমি না যত ভাব মানে ভাবি এই সমস্ত মানুষদের সম্পর্কে, আমার এটাই মনে হয় যে সত্যি এদের মানে করুণা, এদের জন্যে করুণা, এদের এতই লো, এতই নিচ মানসিকতা, এতই মানে কি বলবো যে এদের কোনো কাজ নেই ভাই। এরা এত অফুরন্ত সময় যে অন্যের বাড়ির বা ছেলে মেয়েকে ধরে তাদের মায়ের নামে পাঁচটা বাজে কথা, যে মানে যার তার সঙ্গে কোনো লেনা দেনাই নেই, হ্যাঁ, মানে আমি না জাস্ট আমি ভাবতে পারি না যে এগুলো কীভাবে হতে পারে। কারণ আমি না করেছি কোনো দিন এরকম কারোকে গিয়ে কারোকে কথা, কারোকে গিয়ে কাউকে ধরে কারোর নামে, কারোর মায়ের নামে গিয়ে চেষ্টা করেছি, মানে এটা ভাবতে ভাবতেই পারা যাবে না যে কারো কোনো সন্তানকে তার মায়ের নামে চেষ্টা করবো গিয়ে, এটা মানে চিন্তাই করা যায় না। হুম, তো মানে কি বলবো, মানে কিছু বলার নেই। ওই জন্য করুণা ছাড়া আর কিছুই বলার নেই, করুণাই হয় এই সমস্ত। আসলে কিছুই কিছুই অ্যাচিভ করতে পারেনি জীবনে, না ঠিকমতো সংসার করতে পারে, না সন্তান সন্তান বললামই তো, মানে কোনো কিছুই নেই। চূড়ান্ত ফ্রাস্ট্রেশনে ভুগতে ভুগতে কোনো কিছু করার নেই, নিজের ফ্রাস্ট্রেশন নিজের কাছে রাখার ক্ষমতাটুকু তাদের নেই। ফ্রাস্ট্রেশনটা বার করবে কী করে? চলো দেখে নিয়ে এমন কারোকে নিয়ে বলবো যে কোনো কিছুর মধ্যে থাকে না, নিজের মতো থাকে, তাকেই বেছে নিই, কারণ সে আসবে না আমার সঙ্গে ঝগড়া করতে কোমর বেঁধে, সে আসবে না ঝগড়া করতে, অতএব তাকে বেছে নিই। তাকে পাঁচটা বাজে কথা তার বাড়ির লোককে ধরে, তার সন্তানকে ধরে পাঁচটা বাজে কথা রাস্তার মধ্যে বলে দিই। তাহলে কতটা নিম্ন রুচি, নিম্ন মানসিকতার সো কল্ড দুপেয়ে মানুষ ভাবো। মানে আমি আমার ভাবলে না অবাক লাগে। তোমরা বলবে যে আজকে আমি অনেকদিন পর তোমাদের সামনে এরকমভাবে কথা বলতে এলাম সরাসরি, গল্প অনেকদিন তোমাদের সঙ্গে জমিয়ে গল্প করা হয়নি বসে, সেটা করবো মেয়ে ফিরে যাবার পর। তখন তো আমার অখণ্ড অবসর, যে যা যেই কাজকর্মগুলোই থাকুক তার ফাঁকে ফাঁকেও হবে অবশ্যই তোমাদের সঙ্গে কথা। কিন্তু এটাই এটাই আর কি বলার যে কি বলবো বলো, এইসব মানুষকে না মানে দেখলে না অবাক লাগে যে এরকম মানুষও হয়, কত রকমের মানুষ হয়, কত রকমের মানুষ হয়। মানুষই এরকম হয়, মানুষই নির্দয় হয়, মানুষই এরকম ফ্রাস্ট্রেশনে ভুগে, ব্যাক বিচিং করা স্বভাব মানুষেরই থাকে। হ্যাঁ, এরা নিজেদেরকে সো কল্ড শিক্ষিত বলে মনে করে, যেহেতু ডিগ্রি আছে, কিন্তু ওই যে বললাম ক্লাসলেস, বেসিক্যালি কোনো শিক্ষাই নেই। ডিগ্রি দিয়েই যদি মাপা যেত তাহলে আগের দিনের মায়েরা যারা রত্নগর্ভা ছিলেন, সমস্ত মনীষীদের মহাপুরুষদের জন্ম দিয়েছেন, তাহলে তাদের শিক্ষা কোন স্তরে ছিল বলে তারা তাদের সন্তানদের এইরকম তৈরি করেছে। ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরই হোক, রবীন্দ্রনাথ ঠাকুরই হোক, কতটা শিক্ষিত তাদের মায়েরা ছিলেন, তাদের কাছে কিন্তু তথাকথিত কোনো রকম ডিগ্রি ছিল না, কিন্তু তারা কতটা শিক্ষিত ছিলেন যে এইরকম সন্তান তারা মানুষ করতে পেরেছেন, তাই না? ওই তথাকথিত ডিগ্রি সত্যি মূল্য নেই। যে ডিগ্রি তোমাকে শিক্ষা দেয় না, যে ডিগ্রি তোমার নিচতা তোমাকে মানে নিচ নিচতার শিক্ষাই দেয়, যে তোমাকে ওপরে ওঠার শিক্ষা দেয় না, সে শিক্ষার কি মূল্য, তাই না? সে শিক্ষার কি মূল্য বলো? আমাদের এখানে গরম তো এখনো আছে, আমি ঘামছি বুঝতেই পারছো, থাকবে গরম। কি বলবো, মানে এতই খারাপ লাগছে কাল থেকে, খুব ডিস্টার্ব মাইন্ডটা। যে কত রকমের মানুষ দেখো, আমরা কারোর মধ্যে না থাকলেও হুম মানুষ, বহু মানুষ এরকম আছে যারা থাকবে। তুমি চাও না, তুমি তোমার মতো থাকো, জীবনযাপন করো, তবু তোমার ঘরে উঁকি মারবেই। এবং উঁকি মারুক, মেরে থাকুক তা না, উঁকি তো মারবেই, তার সঙ্গে অনেক মন্তব্য করবে। তারাও আজকে আমার এই রান্নাঘর থেকে বকবক করেই শেষ হয়ে যাবে মনে হচ্ছে। তো ঠিক আছে, পরে আবারও আসছি। রান্নাটা আজকে আর আলাদা করে শেয়ার করলাম না, রান্নাটা হয়ে যাক তারপরে দেখাচ্ছি আজকে।
এই দেখো বন্ধুরা, রান্নাটা তোমাদের সঙ্গে শেয়ার করা যায়নি, একদম গা মাখা করেছি। আর এইখানে একটু ডাল করেছি আর ভাত, এই আজকে।
শুভ সন্ধ্যা বন্ধুরা, পাঁচটা সাতাশ বাজলো, একটু রেডি হয়ে গেছি বেরোনোর। তোমরা ভাববে রোজ রোজই বেরোচ্ছে, এই তো আর একটা দিন। তো তারপরে আবার যেমন ঘরে সেই রকম ঘরেই আজকেও একটু একটু টুকটাক দোকান বাজার এরকমভাবেই বেরোনো। তো এসে আজকে ওষুধ খেতে হবে, মাথা ধরে আছে সাংঘাতিক। তো যাই হোক, চশমাটা খুলে ইয়ে করছি। চশমা খুললে অবশ্য আমি এর জন্য খুললাম, মানে অস্বস্তি ইয়ে হচ্ছিলো বলে, অস্বস্তি মানে চোখে, কিন্তু চশমা ছাড়া তো কিছু দেখতেই পাই না, তাই জন্য। এই চশমাটা অনেক দিন কোথায় ঢুকেছিল পাইনি, আর যে চশমাটা পরছিলাম সেই চশমাটা কালকে রাত্রিরে কোথায় ঢুকেছে সেটা আবার খুঁজে পাচ্ছি পাইনি বলে এটা সকালে বের করেছি। তো এই হলো ব্যাপার। চলো, কীরকম কেমন একটা লাগছে, এই সাংঘাতিক গম্ভীর গম্ভীর, যেটা আমি নই, সেই জন্যই চশমা খুলেছিলাম। তো চলো একটুখানি ঘুরে আসি, দেখি মেয়ে কাজ করছে এখনও, মানে ওর অফিস শেষ হয়নি, ও অফিস কমপ্লিট করলে তারপরে বেরিয়ে যাব। আমি রেডি টেডি হয়ে গেছি, তাই জন্য সাজুগুজু করে তাই জন্য এলাম তোমাদের সামনে। আর এই যে সাজুগুজু আবার সব বন্ধ, আবারও যেমনকার ঘরে সেই চিরাচরিত যেমন নাইটি পরে সেই রকমই বাইরে বেরোনোও হবে না, সাজুগুজুও হবে না, শাড়িও হবে না, কুর্তিও হবে না, ওই ঘরে ওইভাবেই। তো চলো ঘুরে ফিরে আসি। আজকে হয়নি, আজকে তোমাদের সঙ্গে সেরকমভাবে কিছু একটুখানি কথা হয়েছে, তো সেই রকম আজকে কথা বলে বলেই হয়তো ব্লগটা শেষ করতে হবে, তার কারণ ব্লগটা ইয়ে হয়নি। তবে বাইরে বেরিয়ে জানি না, কালকে তো বেরিয়ে এত ভিড়ের মধ্যে পড়ে গিয়েছিলাম। ভিড় বলতে কালকে জগদ্ধাত্রী ঠাকুরের প্রসেশন বেরিয়েছিল, সেটা আমাদের জানা ছিল না যে ওখানে জগদ্ধাত্রী কোথায় হয়, বা এত বড় প্রসেশন যে এত রাস্তা ব্লক করে মানে পুলিশে পুলিশে ছয় লাভ, সে মানে সাংঘাতিক অনেক এদিক ওদিক গাড়ি আটকে গেছিলো, হেঁটে হেঁটে বহু কালকে মানে কঠিন অবস্থা গেছে। আজকে আশা করছি নিশ্চয়ই প্রসেশন আজকে থাকবে না, বা জানি না, কালকে না জেনেই তো গেছিলাম। মানে ইভেন আমি না হয় ঘরে থাকা মানুষ জানতে পারি না, কিন্তু যে মন্টু যে আমার গাড়ি চালায় সে তো বাইরে, তো ও জানে না, বলে আমি জানি না কাকিমা যে এখানে এখানে এত বড় পুজো হচ্ছে বা প্রসেশন বেরোবে, এটা আমার জানা ছিল না। হয়তো বছর দু তিনেক হচ্ছে, কারণ আগে তো জগদ্ধাত্রী পুজো এখানে হতো না, এখন হয়, একদম আমার বাড়ির কাছে একটা হয়, অনেক পুজোই হয়। তবে কালকে যে বেরিয়েছিল বিশাল প্রসেশন সেটা। তো চলো রেডি হয়ে এবার বেরোই।
বন্ধুরা এখানে এই বেকারিতে একটু এসছি, বেকারি বিস্কুট নেব। এবার সিঁড়ি দিয়ে ওপরে ওঠা, তাই তো আমি উঠতে পারছি না, এখানে নিচ থেকেই দেখছি, নিচ থেকেই বললাম। আর একটুখানি দেখো রাস্তা দেখাচ্ছি তোমাদের। তো টুকটাক একটু কাজকর্ম ছিল দোকানে, সেসব সেরে এবার বাড়ির পথ ধরলাম। বন্ধুরা আজকের ব্লগটাও এখানেই শেষ করে দিই। তোমাদের যদি আজকের ব্লগটা ভালো লাগে তাহলে লাইক করো, কমেন্ট করো, চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো আমার। তো ঠিক আছে বন্ধুরা, আজকের মতো বিদায় নিচ্ছি। দেখা হচ্ছে খুব শিগগিরই নতুন একটা ব্লগের সঙ্গে। ততক্ষণ সবাই খুব খুব ভালো থেকো, সুস্থ থেকো, নিরাপদে থেকো, আর দেখতে থেকো আমার ব্লগগুলো।